হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এখন বাজে দুপুর একটা, আর একটার সময় আমি কি করছি দেখো, সকালের কাজ দুপুরে করছি। ভাবো তাহলে, যে কাজটা সকালে করা দরকার সে কাজটা আমি দুপুরে করছি। মানে মানুষ ঘুম থেকে উঠে আগে সকাল সকাল বিছনাটাকে ক্লিন করে, আর আমি এই দুপুরবেলা বিছনাটাকে ক্লিন করছি। আমার স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। তো এখন আমি বিছনাটাকে ক্লিন করব, করে তারপরে রান্না করব। আমার সব কাজ উল্টো, সবাই যেটা সময়ে করে আর আমি সব সময় অসময়ে করি, বুঝতে পারছো কত উল্টো উল্টো কাজ করি আমি। আর গরম তো প্রচণ্ড গরম লাগছে, কি বলবো, এত গরম লাগছে, সারাক্ষণ শুধু ঘেমেই যাচ্ছি ঘেমেই যাচ্ছি, এত গরম লাগছে। তো চলো বেশি বক বক না করে ঝটপট কাজগুলো করে নিই। এখনো রান্না করিনি, কখন খাবো কি করবো কিছু বুঝতে পারছি না। এত গরম পড়েছে কি বলবো।
তাড়াতাড়ি করতে হবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। কি গরম লাগছে কি বলবো, এই গরমে কাজ করতে একটু ভালো লাগে না। তো চলো মোটামুটি ক্লিন করে নিলাম, ভিডিওটা আর বেশি বড় করছি না, প্রচণ্ড ঘেমে যাচ্ছে, এত গরম লাগছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, চলো টাটা, লাভ you friends.